তুই আমার সাথে আমার বাড়ি চ তুই আর কাঁদি না বাপ তুই বাড়ি চমার সত্যি করে তুমি আমাকে নিয়ে যাবা তুমি বাড়িতে তা কি করবো বাপ শোনা তুই আমাকে আব্বা বলে ডাকলি আর আমি বাড়িতে একাই থাকি আর আমার একটা ছেলে সে বিদেশে থাকে আর আমার বউ একা বাড়িতে আর আমি থাকি তা তুই থাকবি তা কি হবে বাপ চো তাহলে ঠিক আছে বেশ চলো আব্বা চো বাপ চো হাট কি তলা সই হয়ে দিলা বলে ভাই হ্যাঁ কেলাচুদা বিয়ালা মেয়ের ফুল সজ্জা পিসার ঠেলতে হবে না ঠাকালি চুত করে ঢুকে যাবে ঠিক বললাম তো বড় ভাই বলেছি সবই ঠিকই আছে কিন্তু একটু মিসটেক করে ফেলেছিস সেটা কিরকম কেলাচুদা বিয়ালা ওর নামেই ছিল বে ও সব জিনিস আই বড় মেয়ের মতই ছিল তাই নাকি তাহলে ফাইল তো ফুটু ওরে যেকে বি করেছিল তাহলে কি ওরা দেখতে আর ঘুমিয়ে গেল নাকি কেলাচুদা ওই ফাইল তো ওই ফুটু ওরা মারবে গুত্ত ওরা কি বলে পুরুষ বে পুরুষ তো আমি বে নারীর কাছে শুলি সে শুধু পুরুষ হয়ে যায় না বইয়ের কাছে পুরুষের জাগ্রত দেখাইতে গেলি পারে ওই ফুটু ফাইল তোতে জানা আছে কি কইতে হবে কি না কইতে হবে সেটা আমার জানা আছে

কি শুছো নারকেল বেগম তুমি কে বললে আমি করছি ভুল শুনছো নারকেল বেগম তুমি এতটাই কি আমি খারাপ হয়ে গিয়েছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো এই দু বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক রে তুমি তাইলে আমাকে এই ছিলাম আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী উপসী নারী থাকতে আমার জীবনে আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম কেন ভুল বুঝছো তুমি আমাকে

শোনো নারকেল বেগম শোনো ও যা হবার হয়ে গেছে তুমি আর এমএলএ সাহেবের সাথে দেখা না কইলে আমার মন বইছে জিনিসটা ভালো হয় নাকি তাইলে এই বুঝিস তো শোনো সাহেব তুমি যদি ডালে ডালে আমি কিন্তু চলব পাতাই পাতাই এই গেলাম তোমাকে আমি তুই যা হাসি মারবার আমার হাতে সময় আসবে সেই দিন তোকে বুঝিয়ে দেব আমি

এ বইছে কষা এক প্লেট মুরগির মাংস নিলিস ঠিক আছে নিলবো তাতে আসবি দেরি কই না বেশ